মুর্শিদাবাদ জেলার কান্দি শহর, আর এই মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের জমিদার গঙ্গা গোবিন্দ সিংহ, তার ভাইয়ের নাম রাধা গোবিন্দ সিংহ। রাধা গোবিন্দ সিংহের একমাত্র পুত্র সন্তান হলেন সমগ্র জমিদারির মালিক। দুই ভাই, তাহলে দুটো ভাগ জমিদারি, কিন্তু গঙ্গা গোবিন্দ সিংহের সন্তানাদি নাই, রাধা গোবিন্দের সন্তানই হবে সমগ্র জমিদারির মালিক, তাহলে ভাগ আর হলো না, এক ভাগই রইল। তার নাম কি? প্রাণকৃষ্ণ সিংহ। প্রাণকৃষ্ণ সিংহের একমাত্র পুত্র সন্তান, যার নাম কৃষ্ণচন্দ্র সিংহ। এই কৃষ্ণচন্দ্র সিংহকে দাদু গঙ্গা গোবিন্দ সিংহ আদর করে লালা বলে ডাকত। যারা বৃন্দাবনে গেছেন অবশ্যই এই শব্দটা আপনারা শুনে থাকবেন। আমরা যখন এখানে ছোট ছোট বাচ্চা জন্ম নিলে আমরা বাবু বলি, হ্যাঁ বাবু খোকা বলি না, তো ওখানে ছোট ছোট বাচ্চাদেরকে লালা বলা হয় আর মেয়ে হলে লালি বলা হয়। তো সেই লালা পরবর্তীকালে বৈষ্ণব জগতে তিনি লালা বাবু নামেই পরিচিতি লাভ করে। ওমা, পরিবারের যদি একমাত্র পুত্র সন্তান হয় সে কিরকম হয়? হ্যাঁ, খুব আদরে। এই অতিরিক্ত আদরটাই হয়ে গেছে বর্তমানে সমস্যা, অতিরিক্ত আদরে হয়ে যাচ্ছে সব। আগেকার মায়েদের পাঁচটা ছটা করে সন্তান থাকতো, মিলেমিশে থাকতে বা মিলেমিশের ব্যাপারটা বুঝতো, অভাব কি, অর্থের মূল্য কি, এগুলো বুঝতো ছেলে মেয়েরা। এখনকার একটা কিছু বলা চলবে না। এবার ভেবে দেখুন, লালাবাবু জমিদার পরিবারের একমাত্র পুত্র সন্তান, হ্যাঁ ভীষণ আদরে, তার কথার উপর কেউ কথা বলে না, আদরেই লালাবাবু বড় হওয়া। এখন লালাবাবুর বয়স বারো বছর। বারো বছরের লালা জমিদারি বাড়ির বারান্দায় আপন মনে খেলা করছে প্রভাতকালে। হঠাৎ জমিদার বাড়ির দরজা থেকে একটা আরতির আওয়াজ ভেসে এলো। কে যেন চিৎকার করে বলছে, বাবু
বাবু গো,
কে আছো?
ও ও বাবু গো, আমায় কিছু ভিক্ষা বাবু গো।
কথাটা, শব্দটা শুনতে পেয়ে লালু বিন্দু মাত্র দেরি করলেন না। জমিদারি বাড়ির বারান্দা ছেড়ে দরজার সামনে ছুটে এসে দাঁড়িয়ে দেখলেন একজন ব্রাহ্মণ দাঁড়িয়ে আছেন। লালাবাবু চিৎকার করে বলে উঠলেন, কে তুমি? কি চাই তোমার? আমাদের বাড়িতে কেন এসেছো? বাবু, আমি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, আমাকে কিছু সাহায্য করুন বাবু, আমায় কিছু সাহায্য করুন। কন্যাদায়গ্রস্ত মানে? কন্যাদায়গ্রস্ত মানে মেয়ের বিয়ে দিতে হবে। ও, তুমি তাহলে আমাদের বাড়িতে সাহায্য চাইতে এসেছো? দাঁড়াও, আমি এক্ষুনি তোমাকে সাহায্য দেব। প্রহরী, ও প্রহরী। বলুন ছোট বাবু। যা, তুমি এক্ষুনি এই ব্রাহ্মণকে এক হাজার টাকা দান করে দাও। কত দিতে বলল? আপনাদের দরজায় ভিখারি আসে, কত করে দেন?
এক টাকা ছোট্ট।
কিপটেমির একটা সীমা, সীমা পেরিয়ে কিপটেমি করে, বলে ছোট একটা। মায়ের চরণে নিবেদন, কোন ভিখারি, কোন বৈষ্ণব, কোন ভক্ত যদি আপনাদের দরজায় আসে, ফিরিয়ে দেবেন না। আপনার যা সামর্থ্য আপনি তাই দেবেন। হয়তো সে যা চাইবে আপনি দিতে পারবেন না, কিন্তু আপনার যা সামর্থ্য আপনি দেবেন। বলা তো যায় না ভগবান কার বেশ ধারণ করে কখন কার দরজায় এসে দাঁড়ায়। হ্যাঁ, কোন ভিখারি, কোন বৈষ্ণব যদি বিমুখ হয়ে তোমার দরজা থেকে ফিরে যায়, তোমার সংসারের সৌভাগ্য সঙ্গে করে নিয়ে চলে যায়। ফিরিয়ে দিও না। আবার অনেক বাড়ি আছে, আমি শুনেছি, বলে দুপুর বেলায় ভিখারি এলে ভিক্ষা দিতে নেই। হ্যাঁ বলে না, এই ভুলটা কোনোদিন করো না মা। দুপুর বেলাটা যেমন খুব ভালো সময়, খুব খারাপ সময়, এই সময় ভগবান পরীক্ষা নেন। শুধু এটুকু বলে রাখি, যদি কোনোদিন কোনো দুপুরবেলায় ভিক্ষা চাইতে এলে তুমি তো দেবেই অবশ্যই। যদি কেউ বলে যে মা একটু জল দাও, কোনোদিন শুধু জলটা ঝরিয়ে দিও না। যদি ঘরে কিছু না থাকে, একটু বাতাসা হলেও হাতে দিও, দিয়ে বলো এই জলটা তুমি সেবা করো। অনেক বাড়ি আছে, মা একটু জল দেবে, যাও যাও যাও, এখন খেতে বসেছি, এখন কিছু হবে না, যাও যাও যাও। মনে রাখবে, বড় বাড়ি সবার হয়, সবার বাড়িতে বৈষ্ণবের চরণ ধুলা পড়ে না। বড় বাড়ি হওয়ার আগে বড় মন করো, যেন তোমার ওই ছোট কুড়ে ঘরটাও ধন্য হয়।
এখন যদি আমি সবাইকে বলি, ওমা দরজায় যে আসবে লালাবাবু এক হাজার টাকা করে দিয়েছে, তোমরাও দেবে, দেবে তো? বলে কীর্তনিয়ার মাথা খারাপ আছে, আমাদের সামর্থ্য নাই, পরিষ্কার কথা, দিতে আমরা সক্ষম নই। তাহলে ভেবে দেখো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি আমাদের এক হাজার টাকা করে দান করার সামর্থ্য না থাকে, আজ থেকে আড়াইশো বছর আগে একটা বারো বছরের ছেলে এক হাজার টাকা দান করলো মানে আমাকে ভাবতে হবে তার আর্থিক অবস্থা কেমন ছিল। আজ থেকে আড়াইশো বছর আগে লালাবাবুর পারিবারিক আয় ছিল বছরে আনুমানিক বাহান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা, যেটা বর্তমানে দাঁড়িয়ে প্রায় পরিবারের এখনো পর্যন্ত নেই। সেই পরিবারের সন্তান লালাবাবু। প্রহরী এসে দাঁড়ালেন লালাবাবুর পিতা প্রাণকৃষ্ণ সিংহ মহাশয়ের কাছে। বাবু, দরজায় একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ এসেছেন, তাকে ছোট বাবু এক হাজার টাকা দিতে বলেছে। কি? কত টাকা? আগে আগে এক হাজার, এক হাজার টাকা রোজগার তো করে না, অর্থের মূল্য বুঝবে কি করে? জমিদার বাড়ির ছেলে, অভাব তো কোনোদিন চোখে দেখেনি, কথাও দিয়ে দিয়েছে, এখন কি আর করা যাবে? যা যা গিয়ে দিয়ে যা। এই শোন, বলুন বাবু, দিয়ে তো দিবি, সঙ্গে লালাকে এটাও শুনিয়ে দিবি, যতদিন না রোজগার করতে পারবে তার যেন দেওয়ার বাসনা না জাগে। রোজগার না করলে অর্থের মূল্য সে কোনোদিন বুঝবে না। যা গিয়ে বলে দে। এত অহংকার, অহংকার পতনের মূল কারণ সূচনা হলো লালাবাবুর পিতার পতন। এক হাজার টাকা দান করা হলো ব্রাহ্মণকে। ব্রাহ্মণ খুশি হয়ে বলছে, বাবা তোমাকে তো আমি প্রণাম করতে পারবো না, দুহাত ভরে তোমাকে আশীর্বাদ করি, জীবনে তোমার কৃষ্ণ কৃপা হোক, তোমার গোবিন্দ কৃপা হোক, তোমার কৃষ্ণ দর্শন হোক বাবা। আসি। ব্রাহ্মণ চলে গেল। প্রহরী বলে উঠল, ছোট বাবু, আপনার পিতা আপনাকে বলে দিতে বলেছে, যতদিন না আপনি রোজগার করতে পারবেন দেওয়ার বাসনা যেন আপনার না জাগে। আপনি তো রোজগার করেন না, আপনি অর্থের মূল্যটা বুঝবেন না। কি সামান্য এক হাজার টাকার জন্য এত বড় কথা বললো আমার পিতা? ছি ছি ছি, দান তো করার কর্তব্য আমার নয়, দান করবেন তিনি যিনি জমিদার হয়েছেন, তার কর্তব্য যাতে তার জমিদারিতে কেউ না কষ্টে থাকে সেটা দেখা। আর তিনি সামান্য এক হাজার টাকার জন্য নিজের পুত্রকে এমন কথা বললেন। যাও তুমিও গিয়ে বলে দাও প্রহরী, যে পিতা তার সন্তানকেই এত অর্থের অহংকার দেখায় তাকে আমি পিতা বলে মানি না। সঙ্গে এটাও বলে দেবে, যতদিন না আমি রোজগার করতে পারছি আমি দেওয়ার বাসনা আর কোনোদিন প্রকাশ করব না। সঙ্গে এটাও বলে দাও, যার এত বড় জমিদারি, এত বড় বাড়ি, কিন্তু মনটাই এত ছোট, তার ঘরে আমি আর থাকবো না। বড় বাড়ি তো কি হয়েছে, মন ছোট তো থাকবো না। তাই বাড়ি নয়, মন বড় করো। এদিকে প্রহরী বলতে যাচ্ছে জমিদার বাবুকে, আর লালা ছুটতে ছুটতে জমিদারি বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছে। লালাবাবুর পিতা সেদিন বলেছিলেন, প্রহরীর কথা শুনে, প্রহরী তো কাঁদছে, বাছুর বাবু চলে যাচ্ছে, আপনি রক্ষা করুন। শোন, বাইরের জগৎটাও এখনো চেনে না, অভাব কি জানে, কি জিনিস জানে। ও যা, পরের দিন দেখবি ঘুরে বাড়ি আসছে, ও যাবে কোথায়? একদিনের কথা বলেছিলেন লালাবাবুর পিতা, এক বছর গড়িয়ে গেল, ছেলের আর কোনো খোঁজ পিতা পেল না। এইবার পিতার অনুশোচনা, ভুল আমি করেছি, খোঁজ করো। তখন লালাবাবু কোথায়? বর্ধমান জেলায়। বর্ধমান জেলার একটি সেরেস্তাদারে কুড়ি টাকা বেতনে কাজ করতেন। ভাবো কোন বাড়ির ছেলে কি করে। যাই হোক, এদিকে প্রহরীরা খবর পাওয়ার পর বহুবার, একবার নয় বহুবার লালাবাবুকে ফিরিয়ে নেওয়ার জন্য এলেও লালাবাবুর এক কথা, অহংকারী পিতার ঘরে আমি ফিরব না। পরবর্তীকালে পুত্র শোকে, সব রোগের ওষুধ আছে, এই রোগটা কি রোগ? চিন্তা। ধীরে ধীরে মানুষকে শেষ করে দেবে। তাই হলো, পুত্র শোকে পিতা শয্যাশায়ী হলেন। গোবিন্দকে জানালেন, হে গোবিন্দ, অপরাধ করেছি, অর্থের জন্য অহংকার করেছিলাম পুত্রের কাছে, আজকে অর্থ রইল, পুত্র আর আমাকে শেষ মুখটাও আমার দেখতে চায়, এ আমি কি করে ফেললাম? হে গোবিন্দ, তুমি কৃপা করো, আমার সন্তানকে তুমি দেখো। প্রাণ ত্যাগ করলেন। প্রহরীদের কাকুতি মিনতি, আমাদেরকে আপনি রক্ষা করুন, আপনাকে আমরা ফিরে পেতে চাই, আপনার জমিদারি আপনি সাজান, যাকে খুশি তাকে দান করুন, আপনাকে কেউ বাধা দেবেন, আপনি ফিরে চলুন। ফিরে এলেন লালাবাবু, জমিদারি গ্রহণ করলেন, সকলের নয়নের মণি, এত ভালোবাসে সবাই। বিবাহযোগ্য হলেন লালাবাবু। লালাবাবুর বিবাহ হলো কাত্যায়নী নামে এক সুকন্যার সঙ্গে। লালাবাবুর আবার হয়েছে একটা পুত্র সন্তান।
নাম রেখেছে নারায়ণ। তাহলে নারায়ণ জমিদারি পরিবারের একমাত্র পুত্র সন্তান, বড় আদরের। আজকে নারায়ণ একটু বড় হয়েছে, ছোটাছুটি করে খেলা করে। ঘটনাটা দেখুন কত সুন্দর। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে লালাবাবু দেখলেন নারায়ণ খুব ছোটাছুটি করছে। হঠাৎ করে তার মনে পড়ে গেল, এখানটা দিয়ে আমিও একদিন ছুটে যেতাম, আমাকেও ধরার জন্য প্রহরীরা পেছন পেছন ছুটত। আমার পিতার অহংকার এত সুন্দর শৈশবকালটাকেই নষ্ট করে দিল। এই কথাটা মনে পড়া মাত্র মনটা ভীষণ বিবর্ণ হয়ে গেছে। তাই তিনি হাঁটতে হাঁটতে ধীরে ধীরে এত বছর পর সেই বারান্দায় এলেন। বারান্দায় এসে বসলেন আর বসে বসে চিন্তা করছেন, এই সেই প্রভাতকাল, এই সেই বারান্দা, যে বারান্দা আমাকে আমার জীবনের শৈশবকাল থেকে বঞ্চিত করেছিল। আর এই বারান্দায় যখন আমি খেলা করছিলাম, একজন চিৎকার করেছিল, কি বলে? যেই না ওই চিৎকারটার কথা, ওই ডাক্তার কথা লালাবাবুর মনে পড়েছে, চিন্তা যা বাস্তবতা, দরজার সামনে এসে চিৎকার করে বলে উঠলো একজন, বাবু
ও গো বাবু গো, ও গো বাবু গো, বাবু গো।
মুহূর্তের মধ্যে সারা শরীরটা অবশ হয়ে গেল লালাবাবুর। এ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি ভুল শুনিনি, এই সেই বারান্দা, এই সেই প্রভাতকাল, এই তো সেই চিৎকার। তাহলে কি আমার জীবনে সেই অভিশাপ, অভিশাপটা আবার ফিরে এলো? আবার কি আমাকে সব ছাড়তে হবে? ছুটতে ছুটতে তিনি এলেন দরজার সামনে। সামনে একজন বৈষ্ণবকে দেখে চিৎকার করে বলে উঠলেন, কে কে তুমি, কে তুমি? আমার দরজায়, আমার দরজায় কেন এসেছো তুমি? আমায় জিজ্ঞেস করছেন বাবু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে তুমি? আমি? আমাদের তো নতুন করে আর কোনো পরিচয় হয় না বাবু, আমাদের তো একটাই পরিচয়, বাবু গো, আমি হলাম দিন ভিখারি।
বাবু আমি হলাম তিনি ভিখারি।
বাবু গো, আমি হলাম দীন ভিখারি। তুমি ভিক্ষা করো? আচ্ছা একটা কথা বলো তো, ভিক্ষা করে কি করো? যা পাও নিয়ে গিয়ে স্ত্রী পুত্র পরিজন পিতামাতার সেবা দাও বুঝি? না না না। তাহলে কি করো তুমি? আমার তো স্ত্রী পুত্র পিতামাতা কেউ নেই। কেউ নেই যখন ভিক্ষা করো কেন? কেউ নেই, আমার একজন ঘরে আছে। একজন? কে একজন? কে জানো? আমার ঘরে আছে গিরিধারী।
গিরিধারী।
আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি।
আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি।
তারপর কি করো? তারপর তারে সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাই গো প্রসাদ,
সেবা দিয়ে পাই গো প্রসাদ।
এই তো আমার রীতি। আমি হলাম, আমি হলাম, আমি হলাম দীন ভিখারি।
বাবু গো, আমি হলাম দিন ভিখারি। বাবু গো, আমি হলাম, আমি হলাম, আমি হলাম দিন ভিখারি।
তুমি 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 গিরিধারীর জন্য ভিক্ষা করো? দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি, এখানেই দাঁড়াও তুমি। লালাবাবু গৃহের মধ্যে প্রবেশ করে একটা বড় পোটলা বেঁধে নিয়ে এলেন ভিখারির সামনে। এই না, এই না, ধরো ধরো। এতে কি আছে বাবু? এতে এতে অনেক সোনা দানা মণি মোহর, হ্যাঁ অনেক অনেক সম্পদ, অনেক অর্থ আছে। নাও নাও বাবু, আপনার দরজায় আমি এসেছি।